হ্যালো এভরিওয়ান, আমি Priya। আমার মিনি একটা vlog তোমাদের সবাইকে welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালোই আছি। তো বিকালে আমি কী কী কাজ করি সেই ভিডিওটা আজকে শেয়ার করলাম। পুরো ভিডিও হয়তো শেয়ার করা হয়নি পুরোটা, কিন্তু যেটুকু পেরেছি সেটুকুনি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। চলো বিছানা চাদরটা আগে চেঞ্জ করে নিই, কারণ এই চাদরটা বেশ কিছুদিন হলো পেতে রেখেছি। আর এই বৃষ্টির দিন আসলে চাদরগুলো কেমন সাথে সাথে হয়ে যায়, তাই চাদরটা আর না তুলে থাকতেই পারলাম না। আর এই চাদরটা এখন তুলে রেখে দেবো, কাল কাচবো। আর যে চাদরটা এখন পাতলাম সেই চাদরটা কিন্তু কেচে রেখে দিয়েছিলাম। আর এই বৃষ্টির দিনে জামাকাপড় কেচেও মনে হয় শান্তি পাই না। নিচে যেহেতু জামাকাপড় মেলার জায়গা নেই, তাই উপরে মেলে দিই। বৃষ্টি পড়লে একবার জামাকাপড় তুলি আর বৃষ্টি কমলে মেলে দিই। কি একটা বাজে অবস্থা, তোমরাই বলো তোমাদের কার কার সাথে এমনটা হয়, কমেন্ট করে কিন্তু জানিও। চলো ড্রেসিং টেবিলটা একটু কলিং দিয়ে মুছে নিই। আর কাপের মধ্যে ফুলগুলো দেখছো, তিন চার দিন আগে একটা মাসি শাশুড়ির বাড়িতে যখন গেছিলাম তখন মাসি শাশুড়ির বাড়ির ওখান থেকে ফুলের গাছগুলো এনেছিলাম। তো ডালের ওই কুড়িগুলো কিন্তু ছিল। বাড়িতে নিয়ে আসায় একটা কড়ি আর যেই ফুলটা তুলেছিলাম ওই ফুলটা আর কড়িটা রেখেছিলাম এই কাপটার মধ্যে। ভেবেছিলাম কড়িটা হয়তো ফুটবে আর ফুলটা মনে হয় একটু তাজাও হয়ে যাবে, জ্যান্ত হয়ে যাবে, তো তাই জন্য রেখেছি। তো পরে কোনো দেখি কোনো ফুলও ফোটেইনি, আর হচ্ছে যেমন ফুল নেতিয়ে গেছে ওরকম নেতিয়ে নেতানোই ছিল ফুলগুলো। আর এই ভিডিও লাস্টে গাছগুলোর ভিডিও আমি দিয়ে দেবো। আর এইদিকে দেখো টেবিলটার কি অবস্থা। আর এই দেখো সন্ধ্যাবেলায় মুড়ি মেখেছিলাম, সেই মুড়িটা বড়ার জন্য রেখে দিয়েছিলাম। আমার খাওয়া হয়ে গেছিলো মুড়ি। চলো আগে টেবিলটা পরিষ্কার করে নিই। আর তোমাদের সাথে আমি আমার মুড়ির রেসিপিটা শেয়ার করবো, আমি কী করে মুড়ি মাখি। আর এদিকে দেখো ঘরটা আমার গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর আলনার ওই সাইডটা আমি যে জামা কাপড়গুলো কাচবো সেই জামা কাপড়গুলো আমি রেখে দিয়েছি, পরের দিন কাচবো বলে। আর এই দেখো সেই গাছগুলো, আমি যে গাছগুলো এনেছিলাম মাসির বাড়ির ওখান থেকে। এই দেখো ডালে দেখো একটা কড়ি আছে, ওই কড়িটা কিন্তু ঝরে পড়ে গেছিলো। আর ওই ফুলটা দেখছো, ওই ফুলটা কিন্তু এমনি তোলা। আর আমি এদিকে ভয়েস ওভার দিচ্ছি আর আমার বর এসে হাত দিচ্ছে।
দেখেছো কেমন? দেখো এত বড় একটা কড়ি গাছ থেকে ঝরে পড়ে গেল, খুব খারাপ লাগছিল।
চলো এখন আমি আমাদের ছাদ বাগানটা তোমাদের ঘুরে দেখাই।
তো ভেবেছিলাম যে গাছে ফুলগুলো লাগানো হবে।
আর ছাদে আসার পরে দেখি একটা জবা ফুল ফুটেছে। এই গাছটা কিন্তু আমি আমার বাপের বাড়ি থেকে এনেছিলাম। তো এই গাছগুলো দেখো আমি লাগিয়ে দিয়েছি। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching, bye. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।